আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। একটা নিশান আরবান গাড়ি নিয়ে আমি হাজির হইলাম মোহাম্মদ সাজিদ ইসলাম, সেই সাতক্ষীরা থেকে। এটা মডেল ইয়ার হচ্ছে 2004, রেজিস্ট্রেশন হয়েছে 2004, একদম টিন বডি গাড়ি, ম্যানুয়াল গিয়ার, 5L engine, কোথাও কোনো খোলা কাটা মাইর দেখাতে পারবেন না, একদম ফ্রেশ। আপনার বডি, ইঞ্জিন একদম ফ্রেশ। এই যে ম্যানুয়াল গিয়ার, 5L engine, engine একদম ফ্রেশ, এসি কমপ্লিট। দামটা বলছি আমি, একটু ভিডিওটা না টেনে দেখেন, আর ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে। আমি দামটা একটু পরেই বলছি। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যেহেতু প্রায় আপনার প্রত্যেক দিন একটা করে ভিডিও দেই। এটা 2004-এর মডেলের গাড়ি, জিএল, হাফ প্যাডের গাড়ি, 51 সিরিয়াল, 51, 52, 53। গাড়ি একদম প্যাকেট গাড়ি, ইনটেক গাড়ি ভাই। এটার দাম চাওয়া হচ্ছে 8,50,000 টাকা আস্কিং প্রাইস। আপনারা আসলে সামনাসামনি দামাদামি করা যাবে। গাড়ি একদম টিন বডি, কোথাও খোলা কাটা মায়ের পাট দেখাতে পারবেন না, একদম নো অ্যাক্সিডেন্ট হিস্টোরি। গাড়ি আছে সাতক্ষীরাতে। গাড়ি টিন বডি গাড়ি, একদম খোলা কাটা নেই, সামান্য, হ্যাঁ, তারপরেও ব্যাকডালাটা দেখাই, কোনো ঝুড়ি খোলা নেই। আর এই যে মার্শালটাও ভালো, খুব ফ্রেশ অবস্থা আছে। এটা 18 সিট, কাগজে আছে 15 সিট। নিশান আরবান 2004।
ক্যারাভ্যান না?
আরবান, আরবান বলে। আর ক্যারাভান বলে আপনার হলো যেটা 12 সিট। এটা হলো সিলভার কালারের গাড়ি, খুব সুন্দর অবস্থা আছে। ভিডিওটি বড় করতে চাচ্ছি না, যেহেতু দাম চাচ্ছি 8,50,000 টাকা, কাগজ কমপ্লিট, এসি কমপ্লিট, আর হাফ প্যাডের গাড়ি, হাফ প্যাডের গাড়ি।
হয়ে গেছে, এক মিনিট।
যাদের এই ধরনের গাড়ি প্রয়োজন তারা আমাকে ফোন দিবেন।
আমার চলে যাচ্ছি, এক সেকেন্ড।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, সমস্যা নেই।
ওকে, দাঁড়িয়ে দেবো, আমি যাই পর। ও ভাই, মোটরসাইকেল আসছি না, এখানে ফোন দে নাকি?
হ্যাঁ,
আর স্ট্যান্ডে যাবেন?
না।